করা এমন একা বেঁকা টেঁড়া শট মারছি না।
কোনটা বলছেন?
চুরাশি, আর ওইখান থেকে একশো, ঠিক আছে? একশো কত বললাম নম্বর? একশো নব্বই টানো, তিরিশ টানবে। ও ওই ইয়া খেজুর ইয়া ইয়াগুলো পর্যন্ত যাবে, ওই খেজুর গাছটা পর্যন্ত যাবে দেখো।
কোনটা দেখালেন?
এই স্যার একশো চুরাশি, একা বেঁকা টেঁড়া।
এদিকে এদিকে হো তাহলে, এদিকে হো।
একশো চুরাশি। কোন আইলটা দেখছি আমরা? এইটা না?
আমরা এইখান থেকে যাচ্ছি, এইটাকে, এই লাইনটার থেকে এইটাকে যাচ্ছি, এইখান থেকে এইটাকে যাচ্ছি।
কত করে হলো?
এই পর্যন্ত আসিছি, ঠিক আছে?
হুম।
এই পর্যন্ত আসার পরে এখানে একশো নব্বই যাচ্ছি। কত? আর তিরিশ যাও, আর ওইখান থেকে দাগ দিয়ে আরো তিরিশ যাও, ওখানে দাগ দাও।
সাড়ে দু কাটাই মাটাই মিটে ঘুরতে হয়ে যেতা।
আর ওই কোনাটার থেকে একশো দিবে।